হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি। আজকের হলো টোয়েন্টি থার্ড নভেম্বর, হ্যাঁ রবিবার। তো আজকে আমরা চলে গিয়েছিলাম একটা বাচ্চার বার্থডে। গিয়ে দেখো ওকে এত সুন্দর করে ও খাবারের সব জায়গাগুলো সাজিয়ে দিয়েছিল, কি বলবো, যা লাগছিল না জন্মদিনে ঠিক এরকম সাজিয়ে দেয়। আমি প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, তারপর আমার ছেলেকে বললাম যা ওর পাশে গিয়ে বস, একটা ফটো তুলি। তো ফটো তুলে নিয়ে দেখ, ফটো তুলতে গিয়েছিলো। তারপর দেখো ওর হাতে কত পয়সা সবে, মানে ওকে আশীর্বাদ করে পয়সাও দিচ্ছিলো। এগুলো নতুনই আমার আমাদের কাছে খুব ভালো লেগেছিলো। তারপর গিফট দিয়ে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে।
দেখো একটু ফটো টটো তুলে নিয়ে আমরা উপরে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো উপরে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম।
তো উপরে খাওয়া দাওয়া করতে গিয়ে বসে পড়েছিলাম আমরা একটা টেবিল পেয়ে, আমি আর আমার ছেলে বসেছিলাম, আমার হাজব্যান্ড তো বসেনি তখনও। তারপর দেখো প্রথমে চলে এসেছিলো নান, আর সাথে ছিল ছোলার ডাল। হ্যাঁ, প্লেট তো ওইসব তো দিয়েছিল। তারপর ছোলার ডাল আর নানটা খাওয়ার পরেই খেয়ে নিয়েছিলাম। হুম, খুব সুন্দরই হয়েছিল। তারপর এসেছিলো বিরিয়ানি, বিরিয়ানি মাটন বিরিয়ানি ছিল। মাটনটা দেখো কতটা নরম, হাত দিচ্ছে এত সুন্দর, মানে তুলতুলে নরম হয়েছিলো, কী বলবো, খুব ভালো হয়েছিলো। তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপর নিচে নেমে সবাই মিলে একটা ফটো তুলে নিয়েছিলাম, সেলফি। তারপর চলে এসেছিলাম।
দেখে একটুখানি।
মেনে আছে, মেনে আছে।
सर्कस का पहला आइटम पहला खेल चालू कर दिया जाएगा और शुरू कर दिया जाएगा। तो लेके आप लोग अपना मनपसंद टिकट और सर्कस हॉल पर प्रवेश करेंगे।
ইরফান কোথায় এসে, রায়ান কোথায় এসে বলো।
मुख।
আর দেখো সার্কাস তো দেখছিলাম, তো আর যেন মনে হচ্ছিলো কোনো ভালো মানে টিভিতে যে স্টেজ পারফরমেন্সগুলো হয় না, পুরো সেরকমই লাগছিলো, এত সুন্দর করছিলো। আর এই যে লাস্টের সিনটা দেখো তোমরা, মুখ দিয়ে পুরো ব্যালেন্স নিয়ে এত সুন্দর করে করেছিলো, এত ভালো লেগেছিলো। আমার ছেলে এবং আমাদের সাথে যারা যারা গিয়েছিলো সবাই কিন্তু খুবই এনজয় করেছিলো, আমরাও খুব এনজয় করেছিলাম, সত্যি খুব ভালো হয়েছিলো। কিন্তু যদি ওই ফার্স্টে তিনশো টাকার যে টিকিটটা ওটা যদি পেতাম খুব ভালো হতো, তাহলে সামনে থেকে আরও ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে। দেন দেখো আমরা মেলা থেকে ঘুরে নিয়ে একটুখানি এই যে গাছগুলো দেখাচ্ছিলাম, গাছ দেখলেই তো আমার লোভ লাগে। তারপর দেখো আমার ছেলে একটু মিকি মাউস চড়েছিল, সাথে রায়ানও চড়ছিল। আর এটা হলো আমার জায়ের ছোটো ছেলে। হুম, মাশাআল্লাহ এত পাকা কি বলবো। হুম, দেখো সবে দু বছর বয়স, ওকে দেখে কেউ বলবো দু বছরের বাচ্চা। হ্যাঁ, মানে এত পাকা, এত পাকা পাকা কথা বলে না। তোমরা যদি তোমাদেরকে একদিন ওর ভিডিও দেখাবো, মানে ভিডিওতে নিয়ে এসে ভালো করে দেখাবো। তারপর দেখো এখান থেকে এসে আমরা একটু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। হুম, সবাই মিলে ঘুগনিটা এখানে এত খাবারগুলো সস্তা, তোমাদেরকে কি বলবো, দশ টাকা প্লেট ঘুগনি, আর মিলন মেলাতে প্রায় পঁচিশ টাকা প্লেট ঘুগনি, মানে ভাবতে পারছো কতটা তফাৎ, পনেরো টাকার তফাৎ।
ইরফান, তুমি এটা খেতে ভালোবাসো?
তারপর দেখো আমার ছেলে এখান থেকে স্প্রিং পটেটো নিয়ে এসেছিলো, যেটাও খেতে খুবই ভালোবাসে, কিন্তু গরম। তারপর আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। দেন তারপর বাচ্চাদের জন্য একটুখানি খেলনা টেলনা কিনছিলাম, যেহেতু মেলায় এসেছি বাচ্চারা তো খেলনা কিনবে। তো তারপরে আমরা সবাই খেলনা টেলনা কিনে বাড়ি চলেছিলাম। তো আজকের ভিডিওটা ঠিক এইটুকুনি। আমরা এরপরে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে আসার আগে একটু সবার জন্য জিলিপি আর একটু বাদাম নিয়ে এসেছিলাম। তো তোমাদের যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে, এই ভিডিওর মধ্যে যদি কিছু একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দেবেন একটা, তাহলে আমিও উৎসাহ পাবো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের আমাদের ভিডিও দেখতে থাকবে।